এবং তার স্ত্রীর কাছ থেকে কোনো ব্যক্তি পলায়ন করবে, তার সন্তান সন্ততির কাছ থেকে ব্যক্তি পলায়ন করবে, নিজের চিন্তায় নিজেই ব্যস্ত থাকবে, অপরের দিকে তাকানোর কোনো সুযোগ থাকবে না। অতএব আপনি যদি আপনার পরিবারকে দ্বীন ইসলামের উপরে রেখে যেতে পারেন, তাদেরকে যদি দ্বীনি শিক্ষা দিয়ে যেতে পারেন, তাহলে এই আপনার এই সন্তানরা আপনার মারা যাওয়ার পরে আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবে, আপনার জন্য মহান রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করবে। আর মহান রব্বুল আলামিন আপনার সন্তানের এই কান্নাকাটি, আপনার জন্য আপনার সন্তানের এই দোয়া এটা কবুল করে থাকবেন। আর এটা সদকায়ে জারিয়া। যদি সুশিক্ষায় শিক্ষিত করে আপনার সন্তানকে রেখে যেতে পারেন, সব সন্তান আপনার জন্য যেই দোয়াটা করবে, এই দোয়া মহান রব্বুল আলামিন কবুল করবেন, এই দোয়া মহান রব্বুল আলামিন গ্রহণ করবেন। তাছাড়া আপনি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা দিয়ে যেতে পারেননি, আপনার সন্তান আপনার মারা যাওয়ার পরে আপনার সম্পদ ব্যবহার করে অবৈধ পন্থায় সে ব্যবহার করে, আপনার সম্পদের কোনো যাকাত প্রদান করে না, আপনার সম্পদ সে অবৈধভাবে ব্যবহার করে, অবৈধ পন্থায় সে ব্যয় করে, আপনার জন্য কোনোদিন মহান রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে না, আপনার জন্য মহান রব্বুল আলামিনের কাছে কোনোদিন ক্ষমা প্রার্থনা করে না, তাহলে ওই সন্তান আপনার কি উপকার আসবে আপনার মারা যাওয়ার পরে? সম্মানিত উপস্থিতি, এই জন্য সন্তানদেরকে সম্পদে পরিণত করে যেতে হবে। আপনি যদি আপনার সন্তানকে সম্পদ বানিয়ে যেতে পারেন, আপনার এটাই সম্পদ। এই সন্তান আপনার মারা যাওয়ার পরে আপনার জন্য মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবে, এটাই হলো প্রকৃত সম্পদ। অতএব ধন সম্পদের মাহাত্ম্যে বা ধন সম্পদের প্রাচুর্যতার পিছনে না ছুটে সন্তান সন্ততিদেরকে কিভাবে সম্পদে পরিণত করা যায় এই চেষ্টা আমাদের করতে হবে। এই আগ্রহ আমাদের নিজেদের মনের মাঝে নিয়ে আসতে হবে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে বর্তমান এমন একটা সিচুয়েশন হয়ে গেছে যে শুধুমাত্র দ্বীনি শিক্ষা না থাকার কারণে আমাদের সন্তানরা দ্বীন ইসলাম থেকে ছিটকে পড়ে যাচ্ছে, আমাদের সন্তানরা ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে। যার কারণে দেখা যায় ঢাকা ভার্সিটির মতো স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা ইসলাম নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে, পর্দা নিয়ে কটাক্ষ করে। আপনি যদি চিন্তা ভাবনা করে দেখেন তাহলে দেখবেন যে ওই শিক্ষক কোন মুসলিম ঘরের সন্তান। মুসলিম ঘরের সন্তান হয়েও সে কিভাবে পর্দা নিয়ে কটাক্ষ করতে পারে, মুসলিম ঘরের সন্তান হয়েও কিভাবে সে ইসলাম নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করতে পারে, এটা কিভাবে সম্ভব? শুধুমাত্র তাদের মাঝে দ্বীনি শিক্ষা না থাকার কারণে এটা সম্ভব। ছোটবেলা থেকে তাদের পিতামাতারা তাদেরকে দ্বীনি শিক্ষা দিয়ে যেতে পারেনি। দ্বীনি শিক্ষা না দেওয়ার কারণে ধীরে ধীরে আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে এবং ইসলাম নিয়ে তারা কটাক্ষ করতেও দ্বিধাবোধ করে না। বাংলাদেশে আসাদ নূর নাস্তিকের মতো শত শত নাস্তিক রয়েছে। আপনি চিন্তা ভাবনা করে দেখুন, আপনি ঘেঁটে দেখুন।